শীতকাল মানেই বাঙালিদের পিঠাপুলির উৎসব। হঠাৎ করেই পিঠা খেতে মন চাইলে খুব কম সময়ে আর কোনো ঝামেলা ছাড়াই এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। এই দুধ পুলি পিঠাটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু আরও মজার হয়। পৌষ পার্বণের দিন পিঠা বানালে সব পিঠার আগে এটাই শেষ হয়ে যাবে। এখন পিঠাটি বানিয়ে নেওয়ার জন্য একটা ডো বানিয়ে নিচ্ছি। তার জন্য প্যানে দিয়ে দিয়েছি এক কাপ লিকুইড দুধ, আর দিলাম ষাট গ্রাম চিনি আর সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দুধটা ফুটিয়ে নেব। চিনি গলে গেছে, এখন অ্যাড করছি গোবিন্দভোগ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা হাফ কাপের একটু বেশি আছে। চালটা দু ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা ঝরিয়ে নিয়েছি আর মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। চালের গুঁড়োটা দিয়ে অনবরত নাড়তে হবে যাতে প্যানের নিচে লেগে না যায়, আর এই সময় হিটটা একদম লো রাখতে হবে। গোবিন্দভোগ চালের গুঁড়ো না থাকলে নর্মাল আতপ চালের গুঁড়ো দিয়েও পিঠাটি বানাতে পারেন। আমার ডোটা বানানো হয়ে গেছে, এখন পিঠার পুরটা বানিয়ে নিচ্ছি। তার জন্য প্যানে দিয়ে দিয়েছি ষাট গ্রাম তিলের গুঁড়ো, ষাট গ্রাম খেজুর গুড় আর সামান্য একটু জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। ভালোভাবে মেশানো হয়ে গেলে ইন্ডাকশানটা অন করে দেব। কালো তিলের খোসাটা পরিষ্কার করে তারপর হালকা ফ্রাই করে নিয়েছি, তারপর মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। ইন্ডাকশানটা অন করে দিয়েছি আর সঙ্গে দিলাম একটু লবণ। সাদা তিল দিয়েও পুরটা বানানো যায়, তবে আমার কাছে এই তিলটাই ছিল। এখন নাড়াচাড়া করে তিলের নাড়ুর মতো পাক দিয়ে নেব। এই পিঠাটি বানাতে তিলের পুরের পরিবর্তে একইভাবে নারকেলের পুর দিয়েও বানাতে পারেন। তিলের পুরটা রেডি হয়ে এসছে, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাতে সামান্য একটু জল বা একটু ঘি দিয়ে খামিরটা মেখে নিলে হাতে আর লেগে যাবে না। মাখা হয়ে গেছে, এখন একটু লম্বা করে নিলাম, তারপর ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। করে লেচি কেটে নিলে পিঠাগুলো একই সাইজের হয় আর দেখতেও ভালো লাগে। এখন লেচিগুলো এইভাবে লম্বা করে নিচ্ছি। আর এদিকে পুরটাও ঠান্ডা হয়ে জমে গেছে, হাত দিয়ে একটু একটু করে নিয়ে গোল গোল বলের মতো করে নিলাম। এদিকে পিঠার মালাইটা বানানোর জন্য দুধটা বসিয়ে দিলাম। এখানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি। দুধটা গরম হয়ে গেছে, এখন এখান থেকে একটু দুধ তুলে নিচ্ছি। এর সঙ্গে একটু গুঁড়ো দুধ মিশিয়ে নেব। দুধ ফুটে গেছে, হিটটা কমিয়ে দিলাম। লো হিটে জাল হতে থাক, আমি ততক্ষণে পিঠাগুলো রেডি করে নেব।
প্রথমে হাত দিয়ে লাগিয়ে গোল করে নিলাম, তারপর তিলের বলগুলো হাত দিয়ে দিয়ে ইলিশ মাছের পেটির মতো বানিয়ে নেব। এইভাবে সবগুলো পিঠাই আমি বানিয়ে নেব। দুধটা ফুটে অনেকটাই কমে এসছে, দিয়ে দিলাম চিনি, আশি গ্রাম চিনি। আর দুধটা তুলে রেখেছিলাম সেটা একটু গুঁড়ো দুধ মিশিয়ে দিয়ে দিচ্ছি। আর দেব এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে নিতে হবে। চিনির পরিবর্তে খেজুর গুড় দিয়েও পিঠাটা বানাতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও ভালো লাগবে। এরপর নুন মিষ্টিটা একটু চেক করে নিয়ে পিঠাগুলো একটা একটা করে দিয়ে দেব। তারপর মিনিট পাঁচেক মিডিয়াম হিটে ফুটিয়ে নেব। এই পিঠাটি গরম খেতে ভালো লাগে, আবার ঠান্ডা করে পরের দিন খেতেও খুব ভালো লাগে। একটু নাড়াচাড়া করে নিলাম, এখন নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।